বাইশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্য রূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি আত্মহত্যা বা সুইসাইড করবার প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছিল, তো সে আবার বিবাহ করে, তো সেই স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। সে আমার সাথে আবার যোগাযোগ করে, আর তার সাথে আমার এই এগারো মাস ধরে, পুরো একটা বছর ধরে আমার তার সাথে সম্পর্ক ছিল। হঠাৎ করে সেই স্ত্রী ফিরে এসে বলে যে আমার তার অধিকার চাই।
হুম,
তো আমি এখন এটা জানতে চাই যে আমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ভবিষ্যতে?
আগে তো বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ,
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হাজবেন্ডের নাম বলুন,
প্রীতম দেবনাথ,
বয়স কত?
Twenty one.
ধরে দেখো প্রীতম দেবনাথ একুশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
Kakon Majumdar, twenty two.
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
না, পূর্ণ ডিভোর্সের যোগ,
আমাকে ক্ষতি করা হচ্ছে দাদা।
তীব্র মোহিনী বশীকরণও করা আছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাচ্ছি।
আমার
ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে। ওই দিকেও এখন মুখ আর পা রয়েছে, ওই মহিলার দিকে মুখ আর পা আছে, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, আর পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে।
কোনোভাবে কি আর
বোঝা গেল আমি কি বলছি?
কার তার
আপনার হাজবেন্ডের, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনার কোনো প্রশ্ন আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাল না,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার দিদির মাধ্যমে।